SIR-এর নোটিশ পেয়ে তথ্য জোগাড় করতে না পারায় এক গৃহবধূর বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টার অভিযোগ। শুক্রবার বিকালে এমনই অভিযোগ উঠেছে গোঘাট থানার বদনগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কোকন্দ এলাকায়। ওই গৃহবধূর নাম জয়া ঘণ্টেশ্বরী। উল্লেখ্য, গৃহবধূর বাপের বাড়ি কামারপুকুর শ্রীপুর এলাকায়। বিয়ের আগে তার বাবা মারা যান, তারপর বিয়ের দুদিন পরে মাও মারা যান। উল্লেখ্য, গত মাস থেকেই শুরু হয়েছে SIR-এর ফর্ম ফিল আপ, কিন্তু জয়া ঘণ্টেশ্বরীর নাম ড্রাফট তালিকায় ওঠেনি। এরপর তাকে হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠানো হয়েছে। সেই নোটিশের উপযুক্ত ডকুমেন্টসের জন্য শুক্রবার জয়াদেবী ও তার ছেলে কৌশিক কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে তেমন কোনো তথ্য পাননি। এ বিষয়ে জয়াদেবীর ছেলে কৌশিক বলেন, বাবা ও মা কোকন্দ গ্রামের ভোটকেন্দ্রে বিভিন্ন নির্বাচনে ভোট দিয়েছিলেন, তারপরেও SIR-এর নামের তালিকায় মায়ের নাম নেই। সেই কারণে শুক্রবার তিনি ও তার মা কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে গিয়েছিলেন, কিন্তু দাদু ও দিদার কোনো নথি মা দেখাতে পারেনি। এরপর তারা বাড়ি ফিরে যান। মা আরও চিন্তায় পড়ে যান। ছেলে জানান, এরপর তিনি নিজের কাজে বাড়ি থেকে বেরিয়েছিলেন, সেই সময় তার মা বিষ পান করেন। তারপর খবর পেয়ে মাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। তিনি আরও জানান, SIR-এর জন্যই তার মা এই পদক্ষেপ নিয়েছেন। বর্তমানে মায়ের অবস্থা আশঙ্কাজনক বলেও তিনি জানান।
কালকে সকালবেলা মা বললো যে কামারপুকুর পঞ্চায়েতে আজ যাওয়ার কথা আছে, যেতে হবে। এখানে আমাদের ওখানে বিএলও চেয়েছে, কামারপুকুরে যে আপনারা থাকতেন তার স্থানীয় সার্টিফিকেট চেয়েছিল। সেই কারণে আমি আর মা আসছিলাম কামারপুকুরে পঞ্চায়েতকে। দিয়ে পঞ্চায়েতের প্রধান বলছে এরকম করে কোনো সার্টিফিকেট দেওয়া যায় না। দিয়ে আমি মাকে বললাম যে চিন্তার কোনো কারণ নেই, আমি আছি, অসুবিধে কিছু নেই, তোমার এই দিয়ে না হলে অন্য কোনো ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা করব। দিয়ে বাড়ি গেছি, বাড়ি যেয়ে দুজনে ভাত খেয়েছি। দিয়ে আমি আমার বেটাকে নিয়ে ডাক্তারখানা গেছি, ডাক্তারখানা থেকে এসছি, এসে ওষুধ আনতে গেছি, ওষুধ এনে তখন বাড়ি ফিরছি 6:30 6:45 নাগাদ, তখন দেখছি মা বলছে আমি বিষ খেয়ে নিয়েছি।
কি কারণে পঞ্চায়েতে গেছিলেন আপনারা?
আমি পঞ্চায়েতে গিয়েছিলাম ওই স্থানীয় সার্টিফিকেট আনার জন্য, ওই SIR এর জন্য।
কি জন্য? দিয়ে তারপর?
SIR এর ফর্মের জন্য স্থানীয় আমার কামারপুকুর পঞ্চায়েতে গিয়েছিলাম। দিয়ে সেখানে বললো এমনি করে তো আপনার স্থানীয় সার্টিফিকেট দেওয়া যায় না। আরও বললো, বলছে আপনার যদি এখানে এক টুকরো জমি থাকতো তাহলে আপনাকে স্থানীয় সার্টিফিকেট দেওয়া যেত, কিন্তু আপনার যেহেতু কোনো জমি জায়গা বা কোনো কিছুই নেই, আপনাকে স্থানীয় সার্টিফিকেট এইভাবে দেওয়া যাচ্ছে না, যাবে না।
দিয়ে তারপর কি করলেন যখন বলেছে?
দিয়ে তারপরে আমরা মাকে বুঝালাম, দিয়ে মাকে বুঝিয়ে বাড়ি চলে গিয়েছিলাম।
বাড়িতেই বিষ খেয়েছিলেন?
হ্যাঁ, বাড়িতে বিষ খেয়েছিলেন।
তারপর?
তারপরে বাড়িতে বিষ খাওয়ার পর আমরা গাড়ি মাড়ি ডেকে আরামবাগ হাসপাতালে ভর্তি করেছি।
আচ্ছা, বাড়ি তো কোকনদে, কামারপুকুর গিয়েছিলেন?
মানে আমার মা, আমার মায়ের যে বাবা আর মা, মানে আমার দাদু আজ থেকে আমার মায়ের বিয়ের 15 বছর আগে মারা গিয়েছিল। আচ্ছা, আমার মা দিদা মারা গিয়েছিল মায়ের বিয়ের পরের দিন বউ ভাতের দিন। আর তা কোনো মায়ের বাবা মায়ের কোনো আধার কার্ড, ভোটার কার্ড কিছু ছিল না। আর সেই কারণে আমাদের ওখানে বিএলওর জিজ্ঞেস বলেছিল যে তুমি যে কামারপুকুরি মানে ছিলে তার একটা তোমার স্থানীয় সার্টিফিকেট পঞ্চায়েত থেকে নিয়ে আসতে, সেই কারণেই কামারপুকুর এসেছিল।
এটা কি SIR এর জন্যই আপনার মা এই মানে বিষ খেয়েছে কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমার তো মনে হয় SIR এর জন্যই আমার মা বিষ খেয়েছে।
আপনাদেরও তাহলে তো নাম নেই?
আমার বাবার নাম আছে 2002 সালে ভোটার লিস্টে যে নাম এসেছিলো সেটা আমার বাবার নাম আছে। তো সেই কারণে আমাদেরগুলো হয়ে গেছে, কিন্তু আমার মায়েরটা হয়নি। মায়ের 2002 সালে আমার দাদু দিদার কোনো ভোটার লিস্টে নাম নেই।
এখন কেমন আছেন মা?
এখন অবস্থা মাঝে মাঝে খিঁচুনির মতো হচ্ছে, মানে অবস্থা খুব শোচনীয়।
আপনারা ক ভাই বোন?
আমি একাই।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি কোকন বদনগঞ্জ, হুগলি।
কত বছর ওখানে গেছেন? বিয়ে কত বছর হয়েছে?
25 বছর।
এর আগে ভোট কোথায় দিয়েছেন আপনার মা?
এর আগে ভোট কোথাও দেয়নি, মানে আমার মায়ের যখন বিয়ে হয়েছিল তখন মা ভোটারই হয়নি, মানে ওখানে প্রথম যে বিয়ের পর আমাদের কোকন্দে যে ভোট দিয়েছে।
আপনি ভোট দেন?
আমি 2023 সাল থেকে ভোট দিয়েছি।
কোনখানে দিচ্ছেন?
ওখানে কোকন হাই স্কুলে।
মায়ের নাম?
জয়া ঘণ্টা সিং।
আপনার বাবার নাম?
গণেশ ঘণ্টা সিং।
আপনার যে বাবার নাম আছে বলছেন, ওটা কোথায় আছে? কোথায় আছে?
কোকন্দে আমাদের কোকন কালিকা শিক্ষা সদন বিদ্যালয়ে, সেখানে আমার বাবার নাম বেরিয়েছে, লিস্ট চেক করতে ওখানে বেরিয়েছে বাবার নাম।
কি মনে করছেন আপনার মা যে এই যে বিষ খেয়েছেন, তাহলে কি কারণে? এটা কি SIR না অন্য কিছু কারণে?
আমার মনে হয় SIR এর জন্যই আমার মা বিষ খেয়েছে। আর আমি তো অন্য কোনো কারণ দেখতে পাচ্ছি না, কারণ আমার মা বাবার সাথে মা বাবার সঙ্গে কোনো খারাপ সম্পর্ক ছিল না, ভালো সম্পর্ক ছিল। আমার তো মনে হয় SIR এর জন্যই আমার মা বিষ খেয়েছে।
আপনার নাম
আমার নাম কৌশিক ঘণ্টেশ্বর।
কি করেন আপনি?
আমি স্টোরে খাতা সারি, স্টোরে কাজ করি।
মায়ের বয়স কত হবে?
মায়ের বয়স 37।
বাবা কি করেন?
বাবা পুজো আর্চা করে আর চাষবাস করে।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে যদি ওই জঙ্গলবাড়া ওষুধটা যদি না খেয়ে থাকে তাহলে ভয়ের কিছু নেই, আর ওইটা যদি খেয়ে থাকে তাহলে আশা খুব কম। ডাক্তার 10টা সাড়ে 10টার সময় রক্ত রিপোর্ট করতে দিবে, তখনই বোঝা যাবে যে কতটা কী খেয়েছে।
এই যে SIR এর জন্য কি প্রায় মানুষকে এইভাবে কি সমস্যার মুখে পড়তে হচ্ছে?
আমার তো মনে হয় সরকার যেটা করছে সেটা খুবই খারাপ করছে। সাধারণ মানুষ এতে হেনস্থা হচ্ছে, তাতে সাধারণ মানুষের সময় নষ্ট হচ্ছে। আমার মনে হয় আরও সহজ পদ্ধতিতে এইসব করা উচিত, মানে এতে সাধারণ মানুষের অনেক ক্ষতি হচ্ছে। মানে আমার মা যে আজকে এরকম করেছে, আমার মনে হয় পরবর্তীকালে এইটা যদি বন্ধ না হয় পরবর্তীকালে আরও অনেক অবস্থায় খারাপ হতে পারে।
আপনার মামা বাড়ি কোথায় ছিল?
আমার মামা বাড়ি কামারপুকুর।
যিনি বিষ খেয়েছেন ওনার বাবার বাড়ি ছিল জয়পুরে। হ্যাঁ, জয়পুরে ওর বাবা তো বাড়িতে কোনো কারণে সে কামারপুকুরে ঘর ভাড়া থাকতেন। ওর বাবা কি একটা চাকরি করতেন। হ্যাঁ, ও তখন বাচ্চা, ওর বাবা মারা যায়, মাও বিয়ে একদিন পরেই মারা যায়। হ্যাঁ, এবারে কোনো কাগজপত্র মা বাবার পাওয়া যায়নি। SIR যে হচ্ছে ওনাকে বিডিও অফিসে নাকি ডাক করেছে, আমাকে বলেছিল পরশুদিন। আর কাল পঞ্চায়েতে এসেছিলো, গতকাল কামারপুকুর পঞ্চায়েতে ছেলেকে নিয়ে এসেছিলো। পঞ্চায়েতে প্রধান বলেছে এভাবে কোনো সার্টিফিকেট দেওয়া যাবে না, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট দেওয়া যাবে না। হ্যাঁ, কোনো জমি টমি থাকলে দেওয়া যেত, আমরা দিতে পারবো না। আর ক তারিখে হিয়ারিং ছিল বিডিও অফিসে। হ্যাঁ, সেই কারণে
এনাদেরকে কি সবাইকে হিয়ারিং এ ডেকেছিলেন?
হ্যাঁ, হিয়ারিং আর দিন হয়েছিল বললো, আমাকে বলেছিল পরশু দিন ফোনেতে। হ্যাঁ, এবার আমাকে বলেছিল যে আসার জন্য কালকে। আমি তো আমার আলু মাটি দেওয়া হচ্ছে, ওরা ঘুরে এসো না, তারপরে কী হয় না হয় আমাকে বলবে, তারপর দেখবো, যোগাযোগ করবো। এই আমার সাথে কথা হয়েছিল। কামারপুকুর থেকে কালকে গিয়ে হ্যাঁ ছেলের সাথে এসেছিলো। ছেলে কামারপুকুর থেকে গিয়ে ওই ওর বাচ্চাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিল। সেই সময় কেউ বাড়িতে থাকে না, ও সেই সময় বিষ খেয়ে নেয়। এরা যে তখন দেখছে একটা চেঁচামেচি চলছে, ওকে নিয়ে সঙ্গে সঙ্গে গাড়ি করে আরামবাগে নিয়ে আসা হয়।
SIR এর জন্যই কি এই পদক্ষেপ?
হ্যাঁ, এইটা আমাদের ইয়ে হচ্ছে যে ওর জন্যে এটা বিষটা খেয়েছে।
কি জন্য?
ওই SIR-এ ওই ফর্ম ও ডেকেছে বিডিও অফিসে, ওর কোনো কাগজপত্র নেই, ও একটা চিন্তায় আছে যে হয়তো আমাকে তাড়িয়ে দেবে না কি, এই কারণবশতই হয়তো খেয়েছে। এটা আমাদের সন্দেহ হচ্ছে।
আপনি কে হন?
আমি ওনার নন্দায় হয়।
আর যিনি বিষ খেয়েছেন?
যিনি বিষ খেয়েছেন, আমি ওনার নন্দা হয়, আমার লস্কর পুকুরে বাড়ি। হ্যাঁ, আমাকে ফোন করে, আমি তখন আমি বাজারেই ছিলাম, আবার চলে এসেছি আর হসপিটাল।
তাহলে এখন কি করবেন? সেই টেনশনে কি মানে অন্য জায়গায় চলে যেতে হবে কিংবা সেই কারণেই কি এই পদক্ষেপ?
হ্যাঁ, এটাই মনে হচ্ছে।
নাম নেই বলে?
নাম নেই বলে এটা আমাদের ধারণা যে ও এটা ওই ভয়েতেই করেছে।
আপনার নাম?
আমার নাম সুজিত চক্রবর্তী, আমার লস্কর পুকুরে বাড়ি, আমি ওনার নন্দাই হয়।
যিনি ভর্তি আছেন কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে জয়া ঘণ্টেশ্বরী, যিনি ভর্তি আছেন ওর নাম জয়া ঘণ্টেশ্বরী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।